মাইয়া, তুই যদি আমার সাথে প্রেম করিস, তুই রূপবতী, তুই মায়াবতী, তুই গুণবতী। আর মাইয়া, তুই যদি আমার সাথে প্রেম না করিস, তাহলে তুই ছলনাময়ী, তুই কালনাগিনী, তুই পিশাচিনী।
সাইদ, তুই কি করতাছস?
আপু, আমি ছন্দে ছন্দে মিলায় কথা কইতাছি।
তুই ছন্দে ছন্দ মিলায় কবে থেকে কথা কস?
ছন্দ তো মিলাই আজকের থেকে, কিন্তু এই প্রতিভা আমার ভিতরে অনেক আগের থেকেই ছিল।
এই প্রতিভা যদি তোর আগের থেকেই থাকে, তাহলে এতদিন ছন্দে ছন্দ মিলায় কথা কয়ে ভিডিও বানাইলি না কেন?
আরে আমি কি এতদিন জানতাম না যে ছন্দে ছন্দে মিলায় কথা কইলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়?
হাস্যকর ব্যাপার না, যখন শুনলি লাখ লাখ টাকা ইনকাম করা যায় তখনই নিজের প্রতিভা দেখাইতাছস।
সবাই তো টাকার লেগে ভিডিও বানায়, তাহলে এখন যারা ছন্দ মিলায় ভিডিও বানাইতেছে হ্যাঁ কি দোষ?
সবাই টাকা লেগে ভিডিও বানাইলো কিছুটা ভিন্নতা আছে। যেমন কেউ চায় মানুষকে বিনোদন দিতে, বিনোদন দেওয়ার খাতিরে যদি টাকা ইনকাম হয় হোক না। আর কেউ চায় শুধু ভিউ পাইতে, এবার ভিউ পাওয়ার লেগা লাগলে হ্যাঁ 14 গোষ্ঠীর গালি খাওয়ানোর কাম করবো, তাও তার কিচ্ছু যায় আসে না। আর কেউ চায় ভাইরাল হইতে, তারা সবাই চিনবে। আর কেউ চায় জনপ্রিয় হইতে, সবাই ভালোবাসবে। এই চার ক্যাটাগরির ভিতরে সবাই চায় টাকা ইনকাম করতে, তবে টাকা ইনকামের জন্য কে কি করতেছে এটা হইতাছে মুখ্য বিষয়।
আমি কি খারাপ কিছু করতেছি নাকি? আমি তো জাস্ট খালি ছন্দ মিলাইতেছি।
মিলা ভাই, তুই ছন্দ মিলা, তবে তোরা যে আশাতে ছন্দ মিলাইতাছস তোকে এই আশা পূরণ হইব বলে আমার মনে হয় না।
হ্যাঁ, তুই কি ভাবছিস আমি 44 লাখ টাকার আশায় ভিডিও বানাইতেছি? আমার তো 4000 টাকা কামাইতে পারলেই হইলো।
ভাই, এত পরিমাণে মানুষ এখন ছন্দে ছন্দ মিলাইতাছে, আমার তো মনে হয় তুই 4000 টাকা ইনকাম করতেও পারবি না।
পারবো না পারবো না তোরে কে কইছে? আমি তো অনুপ্রেরণা পাইছি, আমি অবশ্যই কামাইতে পারবো।
শোন, যারে দেখা তোরা ছন্দে ছন্দ মিলাইতাছস, হ্যাঁ কিছু নীতি কথা কইতো, কিছু বাস্তব কথা কইতো। এই কথাগুলো কয়ে হ্যাঁ ছন্দে ছন্দ মিলাইতো, মানুষের হ্যাঁ কথাগুলো ভালো লাগতো। তখন ছন্দে ছন্দ কেউ আহামরি মিলাইতো না, তাই ফাঁকা মাঠে সে ভালো করে গোলটা দিতে পারছে। এখন এত পরিমাণে মানুষ ছন্দে ছন্দ মিলাইতাছে, কষ্ট হয়ে যাবে তোর টাকা কামাইতে।
হ্যাঁ তো একাই ছন্দে ছন্দ মিলায় না, ইত্যাদির হানিফ সংকেতের কথা মনে আছে? হ্যাঁ তো ছন্দে ছন্দ মিলায় কথা কইতো।
হ্যাঁ হিসাব আলাদা, হ্যাঁ ছিল টেলিভিশনে, কিন্তু এই যে ফেসবুক টিকটকের ভিত্তে গোজামেল যে বেড়া পাকাইছে, হ্যাঁ হে বেটা তো তখন একাই আসিল, তখন তো কেউ এত ছন্দে ছন্দ মিলাইতো না, আর মিলাইলে অত ফ্রেম লাইটে আইতে পারে নাই গা। কিন্তু এখন তো সবাই হ্যাঁ অনুপ্রেরণা ঠেলায় এত মানুষ বানাইতাছে ভিডিও যে ফেসবুকে ঢুকা যাইতাছে না।
তুই কি কইতে যেতেছস যে আমি আর ভিডিও বানাইতাম না, আমি আর ছন্দে ছন্দ মিলায় ভিডিও বানাইতাম না?
না ভাই, আমি চাই তুই ভিডিও বানা, কিন্তু তুই যে টাকার কথা শুনে অনুপ্রেরণা পাইছস, ওই অনুপ্রেরণার সাইডে রাইখা এই ভিডিওর পিছনে যে কষ্ট বা খাটনি আছে ওইটা সম্পর্কে একটু ভাব। তোর মোবাইলটা হইতাছে 10 টাকা দামের মোবাইল, তোর একটা ভালো মোবাইল কিনা দরকার। আর হ্যাঁ তো ছন্দে ছন্দ মিলাইতো, হ্যাঁ তো বাড়ির পিছনে ছন্দ ছন্দ মিলাইতো না, এক এক জায়গায় যায় মিলাইতো, নীতি কথা কইতো। আর তুই তো এখন যা মন চাই তাই কয়ে দিবি, গার্লফ্রেন্ড নিয়ে কবি, পাশের বাসার ভাবিরে নিয়ে কবি। হ্যাঁ তো সুস্থ বিনোদন দিত ভাই, তোরা তো এখন অসুস্থ বিনোদন দেওয়া শুরু করে দিবি।
কি কইতেছ আমি বুঝতেছি না, তোর কথা আমার মাথার উপরে তো যাইতাছে।
খুবই সহজ কথা বুঝাইতেছি ভাই, ভিডিও বানাবি টাকা কামাবি, শুনতে যত সহজ আসলে ভিডিও বানানি এত সহজ না। ভিডিও বানাইতে গেলে ভাই প্রচুর খাটনি খাটা লাগে, প্রচুর ব্রেন খাটা লাগে। আর যদি মানুষের গালি চালি খাইয়া উঠতে চাস, টাকা কামাইতে চাস, সেক্ষেত্রে আলাদা।
গালি দিলে দেখা হ্যাঁ গো বিষয়, এরা গালি দিব না কি করবো আমি জানি না, কিন্তু আমার ভিউ দরকার। আমি এমন ভাবে ডায়লগ দিব পুরো মনে করছে ভিউ দিয়ে বেড়ে যাবো গা।
এই যে এই ভয়টাই পাইতাছিলাম যে ছন্দে ছন্দ মিলায় টাকা কামানোর আশায় একটা অসুস্থ বিনোদন দেওয়ার প্রতিযোগিতা চলবো, যে যেমনে পারবো খালি ছন্দ মিলাইবো, বাচন ভঙ্গি কথার স্টাইল কি হইতাছে দেখার বিষয় না, শুধু ছন্দে ছন্দ মিলাই যাবো টাকা কামানোর লিগা। এই অসুস্থ বিনোদন যে আবার ঘুরবো এই ভয়টাই পাইতাছিলাম।
তুই কিছু কইতাছস? তোর কথা আমি শুনতাছি না, নেটওয়ার্ক পাইতাছে না, কিছু বুঝতাছি না, বুঝলাম না। আমার মাথা খালি একটা জিনিসই ঘুরতাছে, 3 মাসে 44 লাখ টাকা, 3 মাসে 44 লাখ টাকা, 3 মাসে 44 লাখ টাকা, 3 মাসে 44 লাখ টাকা।